তো আজকে আমাদের অষ্টম প্রহরের কীর্তন আছে, আর এখন বাজে হলো রাত আটটা। আর এই যে আমরা মা ছেলে রেডি হয়ে গেছি, এখন যাবো আমরা অষ্টম প্রহরের কীর্তন দেখতে। ওই যে হরেকৃষ্ণ শুনতে পাচ্ছে, ওটাই আমাদের এখানে হচ্ছে প্রত্যেক বছরই দোলের সাত দিনের মাথায় এটা হয়।
মা কাল থেকে পুরো পাঁচটা পর্যন্ত, কাল থেকে সে ভোর পাঁচটা পর্যন্ত কাল থেকে।
এই যে হচ্ছে কি সবাই, প্রচুর গরম, প্রচুর গরম, একটুখানি ঘুরে আসি। হ্যাঁ বাবা
হ্যাঁ, আমার মাথা খারাপ হচ্ছে।
চলো। এই যে রাস্তা দিয়ে এখন হাঁটছি, এই সামনেই আমাদের মহাপ্রভুর গেট। এই গেট থেকে ঢুকে আমাদের যেতে হবে।
কৃষ্ণ কৃষ্ণ জয় রাধেশ্যাম। রাম রাম হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম
বাবু দাঁড়া।
এখানে কি শুধু গান শুনতে এসেছি?
না, এখানে শুধু গান হবে,
কি
শুধু গান হবে এখানে। কারেন্ট চলে গেল না, এখন গানটা বন্ধ আছে, কারেন্টটা হট করে লোডশেডিং হয়ে গেছে। গান কিন্তু থামায়নি, গান হচ্ছে কিন্তু মাইকে হচ্ছে না, ওরা খালি গলায় গান করছে, কারণ গান তো থামানো যাবে না অষ্টম প্রহরের যেহেতু গান।
কিনে নেবা তো
আচ্ছা,
তাহলে পাবেন।
গান কিন্তু হয়ে যাচ্ছে, গান আজকে থামানো যাবে না, পুরো সারাদিন আজকে গান হবে, কালকে ভোরবেলা থামবে।
ওই যে মা অম্বিকা, ওই অম্বিকা, এই তো কারেন্ট।
জেনারেটরটা দিচ্ছে আস্তে আস্তে, লোডশেডিং হচ্ছে, কত মানুষ দেখেছো, ছোট্ট Gopal ওই দেখ।
Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
ওই
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram.
যেহেতু আমি ছেলেকে নিয়ে গান শুনতে এসেছি, ছেলে আমাকে এক মিনিটও বসতে দিচ্ছে না, চলো মেলায় যাবো মেলায় যাবো বলে বায়না করছে। আর এটা হলো আমাদের হরিসভার তুলসী মঞ্চ, পাশে শিব ঠাকুর আছে, তোমাদেরকে দেখিয়ে নিলাম। আর এইবারে আমি মেলাটা ঘুরে দেখবো। আর ছেলে এখানে মেলাতে এসে তার অনেক বন্ধু বান্ধবীকেও দেখেছে, আহিলি মানালি সবাইকে দেখেছে। এবার ওরা কিনেছে রুবিক্স কিউব, দেখে ও সেইটা নোটিস করেছে, আচ্ছা ওরা রুবিক্স কিউব কিনেছে মানে আমাকেও রুবিক্স কিউব কিনতে হবে। তো এই পরিকল্পনা ভেবে আমি তো ভাবছি আরে কমের ওপর দিয়েছে। আর ওই যে হাতে একটা যেটা ধরে রয়েছে ওটার দাম চল্লিশ টাকা ছিল, তো চল্লিশ টাকা চার মিনিটও গ্যারেন্টি দিচ্ছিল না, কারণ বলছিল এটা কিন্তু তেমন ভালো হবে না, টাকা দিয়ে কিনবো যদি ভেঙে চুরে যায় তাহলে বাচ্চার মনটাও খারাপ হবে আর আমার টাকাটাও জলে যাবে। তাই ভাবলাম যে একটু দামিটা কিনে দিই। তারপরে যেটা কিনে দিয়েছিলাম সেটা নিয়েছিল পঁচাত্তর টাকা, বললো এটা ভালো হবে। আর মেলাতে আসবো আর এই তারপরে জিলিপি বাদাম এইসবের দোকান বসবে না তাই হয়, এখান থেকে জিলিপি বাদাম সব মা নিয়ে গেছে। আর এইবারে এইখানটায় এসছে, বলছে দাঁড়াও আরও কিছু খেলনা দেখি। এই দেখতে দেখতে একটা বড় সড়ো ওর যেটা সবথেকে প্রিয় জিনিস রিমোট কন্ট্রোল কার দেখেছিল, কিন্তু আমি দিইনি। আর ওই যে দেখতে পাচ্ছ বড় বড় কড়াই, সেই গল্পে শুনতাম যমরাজের কড়াই, যে যত পাপ করবে গরম তেলে ভাজবে, ওই রকম বড় বড় কড়াইয়ে রান্না হচ্ছে। কারণ সবাই এখানে খাওয়া দাওয়া করবে। দেখতেই পেলে কত সবাই নাম কীর্তন শুনতে এসেছে, তারা কি আর বাড়ি গিয়ে খাবে? হ্যাঁ, এখানেই সবাই খাওয়া দাওয়া করবে। আমরাও কিন্তু এখানে খাওয়া দাওয়া করেছি, আর এবছরে খাইনি, আগে খেয়েছি। যাই হোক, ঠাকুরের প্রসাদ খেতে ভালোই লাগে। তো এখন বাড়ি চলে যাব। আর বাড়ি যাওয়ার আগে হ্যাঁ বলছে আমাকে আইসক্রিম কিনে দাও। ওর একটা নিয়েছে কর্নেটো, আর এত গরম পড়েছে আমারও ইচ্ছা করছিলো যে একটা আইসক্রিম নিই, আর আমি একটা ওই বাটি আইসক্রিম নিয়েছি, চল্লিশ টাকা দাম নিয়েছে। তো ছেলেকে আর অন্য খেলনা ঠেলনা কিনে দিইনি, বলেছিলাম পরে যদি আসি পরের দিন একটা কিনবি। তো যা দিয়েছি সেটা নিয়েই আপাতত বাবা বাড়ি চল, তাহলেই হয়। এতেই আমার কতগুলো টাকা বেরিয়ে গেল। এখন এই শোকেতেই আমি দুদিন এই মেলায় চার মানে চারদিকেও আসবো না। আর এবার বাড়ি চলে আসছি। হ্যাঁ, বেশিক্ষণ আমরা বসিনি, আধ ঘন্টা মতন গিয়েছিলাম, যেটুখানি না গেলেই নয়। হ্যাঁ চলো আরেকবার দেখিয়ে দিই। এই দেখো এখানে দেখতে পেয়েছো নাম সংকীর্তন কিন্তু আজকে সারা হ্যাঁ দিন মানে বারোটা পর্যন্ত মনে হয় হবে, বারোটা থেকে আবার রাস শুরু হবে। তো ভাবছিলাম আর একটুখানি বসবো, কিন্তু কিছুতেই বসতে দিচ্ছিল না। বাড়ি চলো বাড়ি চলো, ভাল লাগছে না, আমার ভালো লাগছে না, গরম লাগছে, এই লাগছে। আসলে বাড়ি গিয়ে ফোন ঘাঁটবে, এখানে বসে থেকে তো সেই ফোনটা ঘাঁটতে পারছিল না ঠিক করে, কথার আওয়াজ শুনতে পাচ্ছে না, চারিদিকে মাইক বাজছে। আর এই যে ওর বান্ধবীর মা, অম্বিকার মা বলি আমরা, সেই কপালে টিপ দিচ্ছে, সেটাই দেখাচ্ছে। এরপর আমরা বাড়ি চলে এসেছিলাম, আর ও তো এসেই আইসক্রিমটা একদম খাওয়া শুরু করে দিয়েছে। আর এটা হলো আমার আইসক্রিম, রাত্রেবেলা শুতে যাবো যখন তখন এই আইসক্রিমটা আমি নিয়ে বসেছি, আর আমি খাবো, আর আমার বাছা চুপ করে দেখবে। এতটা ভালো মানুষ হয়নি এখনও। ও কিন্তু চুপি চুপি হাসছে, মনে মনে জানছে মা তো আমাকে দেবেই। আর টেবিল ফ্যানটা চলছে বলে আওয়াজটা শুনতে পাচ্ছ না। চলো আজকের মতো এই ব্লগটা আমি এখানেই এন্ড করলাম। টাটা।